আজ ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা, তাই সারা বিশ্ব আজ ভগবানের প্রাণ প্রতিষ্ঠার দিন হাসি উল্লাস করে আয়োজন করছে। তো আমার বাড়িতেও, আমার গ্রামেও সেই একই উৎসব দেখা গেছে। তো এখানে মা বলছে আমার বাড়িতেও আমার রাম লক্ষ্মণের নামে বাতি জ্বালবো। তো মা তার দুই ছেলে নাতিদের জন্য এখানে বাতি জ্বালছে। তো আর গোলু গেছে গোলু বাতি জ্বালতে। তো হ্যাঁ, সত্যিই আমাদের কাছে এটা গর্বের বিষয়, আজ আমাদের ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা। তো সেটা সকলে হাসি উল্লাস নিয়ে যে এত আনন্দ, এত আত্মহারা, তো সত্যি খুব সুন্দর, আমাদের বাঙালির গর্ব যে আজ আমাদের ভগবানের প্রাণ প্রতিষ্ঠা।
ও গোলু বল একবার, গোলু একবার বল, গোলু একবার বল।
তো গোলুকে বলছি বল একটু জয় শ্রীরাম জয় শ্রীরাম, তো ও বলছেই না, ওই জন্য ওর ওকে সবাই মিলে বিরক্ত করছে।
হ্যাঁ পা বল একবার, আর অন্য সময় তুই বলবি একবার।
অন্য সময় বলে, তো আজকে বলছে না। আর সন্ধ্যার সময় দেখো মেজো কাকিমাও তার ঘরেও বাতি জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে ভগবান শ্রী রামচন্দ্রকে আহ্বান জানাচ্ছে। আর এখানে লিসা দেখো কত সুন্দর একটা ডেকোরেশন করেছে মাটির প্রদীপ দিয়ে আর গাছের ফুল দিয়ে। তো ভীষণই সুন্দর একটা ভগবানের নামে প্রদীপ জ্বেলেছে, সত্যি সুন্দর লাগছে। আর গোপাল এখানে দেখাচ্ছে, তো ছোটো কাকিমাও দেখাচ্ছে আমাকে যে দেখো কত সুন্দর লাগছে, সত্যি সুন্দর লাগছে না দেখতে, কীরকম হয়েছে কমেন্ট করে বলো। তো লিসা এটা বানিয়েছে। আর এদিকে মনসাতলাতেও সন্ধ্যের সময় সবাই মিলে ধূপ বাতি দিয়ে জ্বালানো হয়েছে। আর এখন চলে এসেছি আমাদের ক্লাবে। তো ক্লাবে আজ ভগবান শ্রী রামচন্দ্রকে তার জন্ম, তার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে একটা সত্যি সুন্দর একটা আয়োজন করেছে। সেটা গোটা মানে ক্লাবটাকে আজকে বাতিতে ভরিয়ে দিয়েছে, চারিদিক আলোয় রোশনায় ভরিয়ে দিয়েছে, যেরকম অযোধ্যায় হচ্ছে। তো এখানে বক্স এসে খাওন দাওন সত্যি এলাই ব্যাপার একদম। এই যে ভগবান শ্রী রামের একটা ফটো নিয়ে এসে সত্যি সুন্দর লাগছে না। আর এখানে প্রদীপ জ্বালানো হয়েছে, বাতি জ্বালানো হয়েছে, মাল্যদান করা হয়েছে। তো সব মিলিয়ে আমার গ্রামে তো ভগবান শ্রী রামের জন্মতিথিতে কোনো অংশে কম নেই। আর এই যে দাদু এখন খিচুড়ি রান্না করছে, তো সৌমেন গিয়েছিল ওখানে খিচুড়ির ভিডিওটা করে নিয়ে এসছে। আর এখানে ক্লাবের সমস্ত সদস্যদের জন্য আজকে রাতে হচ্ছে খিচুড়ি ভোগ। তো বেশ ভালোই হয়েছে ভগবানের জন্মদিন উপলক্ষে। আমরা আমাদের জন্মদিন তো কত রকমভাবে সেলিব্রেট করি, তাই না? তো ভগবানের নামে যদি একটু খিচুড়ি দিয়ে সেলিব্রেট করি কীরকম হয় তোমরা অবশ্যই বলো। ব্যাস এই যে ক্লাবের সব দাদারা একদম হই হুল্লাস, একদম আত্মহারা, ভগবানের জন্মদিন বলে কথা, তাই না? তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো।